রায়পুর ব্লকের সোনাগাড়া গ্রামে অনন্ত লাল টুডুর সবজি বাগানে ওদের বাসস্থান ধ্বংস হয়ে গেছে। তাই তো ওরা আজ বাসস্থানের খোঁজে লোকালয়ে আসছে বাসস্থানের সন্ধানে। Bureau report, S news Bangla.
সালা পুলিশে চলে এসে গেছে।
ᱵᱚᱛᱚᱨ ᱛᱮ ᱦᱤᱢᱥᱤᱢᱚᱜ ᱠᱟᱱᱟ ᱦᱟᱱᱮ ᱵᱚᱦᱚᱜ ᱧᱮᱞᱛᱮ᱾ ᱱᱩᱭ ᱪᱤᱠᱟᱹ ᱜᱮᱨ ᱢᱮᱭᱟ, ᱡᱚᱢ ᱢᱮᱭᱟ᱾
ᱥᱟᱵ ᱞᱟᱭ ᱠᱷᱟᱱ ᱜᱮ, ᱵᱚᱦᱚᱜ ᱨᱮ ᱥᱟᱵ ᱞᱟᱭ ᱠᱷᱟᱱ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱥᱟᱵ ᱠᱚ, ᱛᱤ ᱛᱮᱠᱚ ᱥᱟᱵ ᱠᱚᱣᱟ, ᱩᱱᱠᱩ ᱪᱤᱢᱴᱤ ᱞᱟᱹᱜᱤᱫ᱾
ᱚᱱᱟ ᱛᱮᱜᱮ ᱛᱚ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ ᱟᱞᱚᱯᱮ ᱵᱷᱤᱰᱤᱭᱳᱭᱟ᱾
ᱫᱩᱨᱵᱚᱞ ᱩᱱᱠᱩ ᱱᱩᱭ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱱᱟᱦᱟᱪᱟᱨ
ᱛᱤ ᱛᱮ ᱥᱟᱵ ᱦᱚᱸ ᱜᱟᱱ ᱠᱚᱜᱼᱟ, ᱛᱤ ᱛᱮ ᱥᱟᱵ ᱞᱮᱠᱷᱟᱱ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ব্যাস, বস্তাবন্দি। এবার ছাড়ে দেবে ভিডিওটা।
ᱦᱮᱸ, ᱱᱚᱸᱰᱮ ᱠᱚ ᱡᱟᱞ ᱠᱚ ᱪᱷᱟᱲᱟᱣᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱠᱚ ᱤᱭᱟᱹᱭᱟ᱾
ᱵᱟᱵᱟ, ᱡᱟᱞ ᱫᱚ ᱵᱟᱝ ᱪᱷᱟᱲᱟᱣᱟ, ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱫᱚ ᱩᱱᱟᱹᱜ ᱠᱷᱚᱢᱚᱛᱟ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ᱾
ᱦᱟᱱᱮ ᱛᱤᱱ ᱥᱟᱵ ᱤᱭᱟᱹ ᱠᱚ ᱱᱩᱠᱩ ᱠᱚ ᱥᱟᱵ ᱠᱚᱣᱟ᱾
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা গোড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া। শিবদাস সেন্ট্রাল গার্লস হাই স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।